টাঙ্গাইলের দেলদুয়ারে পিয়াজু মান্নানের বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ সকালে দেলদুয়ার উপজেলার লাউহাটি বাজারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, একসময় লাউহাটি বাজারে পেঁয়াজু বিক্রি ও ফেরিওয়ালার কাজ করত মান্নান। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর চাঁদাবাজি, জুয়া ও মাদক বিক্রি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে অঢেল সম্পত্তির মালিক হয় মান্নান। বর্তমানে দুটি বহুতল ভবন, দুটি এনজিও প্রতিষ্ঠান ও একটি শোরুম সহ কোটি কোটি টাকার মালিক বনে গেছে মান্নান। মানববন্ধনে বক্তারা মান্নানের দ্রুত বিচারের দাবি করেন। এ সময় বক্তব্য রাখেন আব্দুল মান্নান মিয়া, মনিরুজ্জামান মনির, লিটন, আমিনুর রহমান, জাহাঙ্গীর আলম সহ প্রমুখ।
শুনছি, আমি দেখি নাই যে ও ওই গত দশ পনেরো বছর আগে নাকি ও পেঁয়াজি বিক্রি করতো, তারপর ফেরিওয়ালার কাজ করতো। ও রাতারাতি এত পয়সার কিভাবে মালিক হলো? ও চারতলা একটা বিল্ডিং, পাঁচতলা একটা বিল্ডিং, এছাড়াও আর দুইটি বাড়ি, দুইটা এনজিও, একটা শোরুম, তারপরে হচ্ছে ওর একটা গাড়ি। এটা রাতারাতি ও কীভাবে হলো? এটা আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এর সঠিক তদন্ত, এর সঠিক সুষ্ঠু তদন্ত করে ওকে আইনের আওতায় আনা হোক। এই
বিরুদ্ধে লাউহাটি ইউনিয়ন জনসাধারণ, জুয়ারি, থানার দালাল, ভূমিদস্যু, তাদের বিরুদ্ধে আজকে আমরা রাজপথে নেমেছি। এই লাউহাটি ইউনিয়নের লোক শান্তি চাই, এই ভূমিদস্যুদের কোনো আশ্রয় নাই। এই ভূমিদস্যু এই দেশের থেকে বিতাড়িত করতে হবে, থানার দালালকে এই দেশের থেকে বিতাড়িত করতে হবে।
স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তৃণমূল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নৈরাজ্য, চাঁদাবাজি, সহিংসতার শিকার হয়েছি আমরা। আমরা বিগত ষোলো সতেরো বৎসর শান্তিতে ঘরে শুয়ে থাকতে পারি নাই। যাতে যার জন্য মানববন্ধন, আমরা এই দুর্নীতির বিরুদ্ধে এই আজকে যেমন প্রতিবাদ জানিয়েছি, ভবিষ্যতে এরকম প্রতিবাদ এই করেই যাব।
এর যে মানববন্ধন, এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে ভূমিদস্যু, জুয়ারি, চোরাকারবারি, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী, এদের বিরুদ্ধে আজকের এই পথসভাটা, যাতে এই ধরনের আর কোনো ব্যক্তিত্ব জেগে উঠতে না পারে। আমি আমার সাংবাদিক ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনারা এই সংবাদগুলা যথাযথ পর্যায়ে সঠিক জায়গা মতো ইনশাল্লাহ পৌঁছে দেবেন।
পেঁয়াজি ফুটপাতে বিক্রি করত, সেই ব্যক্তি কি করে কোটিপতি হলো আমার মাথায় ধরে না। সে সে এই আওয়ামী সরকারের মদদে চাঁদাবাজ, জমিদস্যু, ভূমিদস্যু থেকে শুরু করে জুয়া থেকে শুরু করে এমন কোনো আকাম কুকাম করে নাই। তো আমরা সরকারের বর্তমান যে দায়িত্বে আছে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, দুদক, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা এই লাউহাটি ইউনিয়নে নতুন করে আর যেন কোনো ভূমিদস্যু জুয়ারির জন্ম না হয়, আপনারা এর যথাযথ পদক্ষেপ নেবেন।
এখানে লাউহাটি বাজারে একটা জমি ক্রয় করি। জমি ক্রয় করার পরে আমি ওখানে একতলা বিল্ডিং কমপ্লিট করি। পরে আমার এই জমি ওনারা তালা দেয়। তালা দেওয়ার পরে দীর্ঘ সাত আট মাস তালা দিয়ে রাখছে। আমার কাছে তারা চাঁদা চাইছে, আমি না দেওয়াতে আমার এই ভয় হুমকি, আমার এই এলাকায় থাকতে দিব না, এভাবে কথা বলছে। তো সর্বশেষ আল্লাহ রহমতে গত এক দুদিন আগে প্রশাসন এবং এলাকার শান্তিপ্রিয় জনগণ, নীতিবান জনগণ আমার দোকান খুলে দিছে।
আমি হলাম অশিক্ষিত মানুষ, আমার আমার কাছে পনেরো লাখ টাকা ও ই করে নিছে, চাঁদাবাজি করে নিছে, জোর করে। মান্নান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, মান্নান।